Hello traders, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমরা ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি, সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। ইয়েস, আপনার থাম্বনেল এবং টাইটেলে ঠিকই দেখেছেন আমরা কিভাবে প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট করব। Not only money management, per ট্রেডের মানি ম্যানেজমেন্টের সাথে কিভাবে আমরা ক্যাপিটাল ম্যানেজমেন্ট করব সেটাও শিখব। তো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। গত লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, তার মধ্যে এক ভাইয়া উনি রিকোয়েস্ট করেছিলেন যে মানি ম্যানেজমেন্ট কীভাবে করব, $100 যদি থাকে তাহলে প্রতিটা ট্রেড কত অ্যামাউন্টের নেব এবং স্টপ লস কেমন কী হতে হবে, প্রফিট টার্গেট কেমন কী রাখতে হবে, সমস্ত কিছুর উপরে একটা ডিটেল ভিডিও চেয়েছিলেন। তো ভাই আপনার জন্য এই ভিডিওটা ডেডিকেটেড রইল। আপনি রিকোয়েস্ট করেছিলেন এবং আপনার সাথে অনেকেই আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দিয়েছেন, তো সবার রিকোয়েস্টটা রাখতে আমি এই ভিডিওটা আজকের আপনাদের জন্য রেডি করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। ফার্স্ট অফ অল আপনারা অবশ্যই করে যদি প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট করে এগিয়ে যেতে চান, এটা মাথায় রাখবেন, মিনিমাম ক্যাপিটাল খুব খারাপ হলেও অ্যাটলিস্ট $100 রাখার চেষ্টা করবেন। তার থেকে যদি খুব খারাপ অবস্থা থাকে, হাতে যদি একদমই ব্যালেন্স না থাকে, তাহলে ট্রাই করবেন খুব খারাপ হলে কমসে কম $50 দিয়ে শুরু করার। আদারওয়াইজ আপনি কিন্তু হেভি রিস্ক নিয়ে ট্রেড করবেন এবং তার কারণে কিন্তু আপনার প্রচুর পরিমাণে লস হতে পারে। ওকে, তো এই রিস্কটাকে কমানোর জন্য অবশ্যই করে আপনাকে মিনিমাম $100 দিয়ে শুরু করাটা বেস্ট হবে আপনার জন্য বেস্ট অপশান হবে। অ্যান্ড $100 থাকলে আপনি কিভাবে মানি ম্যানেজমেন্ট করবেন এবং পার ডে প্রফিট টার্গেট কতটা হওয়া উচিত, স্টপ লস কতটা থাকা উচিত, তো চলুন আমরা সেটা ফার্স্ট জানি। Let's suppose যদি আমরা অ্যাজিউম করি বা আমরা ধরে নিই আমাদের কাছে $100 ক্যাপিটাল রয়েছে, ওকে, তাহলে আমরা এই $100-এর ওকে 6% আমরা দুরকমভাবে যেতে পারি। ওকে, 2:1 রেশিওতে যেতে পারি, ওকে 2:1 রেশিওতে যেতে পারি অথবা 2:2 রেশিওতে আমরা যেতে পারি। ওকে, মানে আমরা যদি দেখি প্রফিট টার্গেট যদি আমরা দেখি 10% রাখতে পারি অথবা 8% রাখতে পারি। ওকে, অ্যান্ড স্টপ লস আমরা 6% রাখতে পারি। বোঝা যাচ্ছে? যদি কোনো ডাউট ফিল করেন প্লিজ আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, প্রয়োজন হলে আমি ডেফিনেটলি আবারও আরেকটা ভিডিও বানিয়ে দেবো যদি কোনো ডাউট ফিল করেন। আমরা স্টপ লস রাখছি, এসএল রাখছি এসএল আমরা রাখছি 6%, বাট আমাদের প্রফিট টার্গেট সেটা হচ্ছে কিন্তু 10%। ওকে, আর যদি আমরা চাই একটু বেশি রিস্ক নেব এবং প্রফিট টার্গেটটা একটু বেশি রাখবো, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, 10% profit target, 10% risk target আপনারা রাখতে পারেন, স্টপ লস রাখতে পারেন, এইভাবে করতে পারেন। ওকে, এবার ডিপেন্ড করবে আপনার উপরে। আপনি যদি 5% গেন করেন, যেটা আমি অলওয়েজ সাজেস্ট করে থাকি, ওকে, শুরুর দিকে না, বিগিনিং লেভেলে বেশি প্রফিটের দিকে না দৌড়ে আপনাদেরকে অবশ্যই করে মিনিমাম প্রফিট টার্গেটের দিকে এগিয়ে যাওয়া উচিত, সেটা হচ্ছে 5%। ওকে, 5% হিসাবে যদি আপনারা গেনের টার্গেট রাখেন, হ্যাঁ ডেফিনেটলি আপনারা 3 to 5% stop loss রাখতে পারেন, এর থেকে কম না, এর থেকে বেশি না। ওকে, এবার বিষয়টা আমি বলি, $100 আপনার ক্যাপিটাল রয়েছে, এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট রয়েছে, কেউ স্কিপ করে যাবেন না। ওকে, এইটুকু শুনে স্কিপ করবেন না। ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে এটাই যে let's suppose আপনি ফার্স্ট ট্রেড নিলেন, ওকে, $100 উপরে আপনি প্রথম ট্রেড নিয়েছেন, 2% অথবা 3% আপনার ক্যাপিটালের আপনি পার ট্রেডে প্লেস করবেন, 2% অথবা 3%। 3% বেশি হয়ে যাচ্ছে, 1 or 2% is the best, okay, per ট্রেডের জন্য। তো সেক্ষেত্রে $1 থেকে $2 করে আপনি যদি $2-এর একটা ট্রেড নেন, ওকে, $2-এর যদি একটা ট্রেড নেন, তো সেক্ষেত্রে কিন্তু অলমোস্ট যদি আপনি 85-80% হিসাবে যদিও যান, তো সেক্ষেত্রে আপনার কিন্তু 1.6-এর উপরে কিন্তু আপনার প্রফিট থাকবে, রাইট? তো সেক্ষেত্রে আপনার ক্যাপিটালটা কোথায় দাঁড়াবে? এটা আপনার ফার্স্ট ট্রেড, তো ক্যাপিটালটা কোথায় দাঁড়াবে? 101.6, মানে $101.60। ওকে, let's suppose আমি কথায় ধরছি পরবর্তী ট্রেডটা আপনার উইন হয়েছে, তো সেক্ষেত্রে আপনি আরও 1 পয়েন্ট, আপনি $2-ই ট্রেড নিলেন, তো সেক্ষেত্রে $103 আপনার বর্তমান ক্যাপিটাল। ওকে, $103.20 প্লাস মেবি হতে পারে এটা 30 সেন্ট হতে পারে, 50 সেন্টও হতে পারে। ওকে, তো এবার বিষয়টা হচ্ছে $103-এর উপরে আপনি ধরেন $2-এর একটা ট্রেড নিলেন। ওকে, আপনার স্টপ লস ছিল কত? 3% অথবা 5%। আমি let's suppose assume করে চলছি আপনার প্রফিট টার্গেট 5%, স্টপ লসও 5%। ওকে, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটা রিস্ক নিতে চাইছেন। সো আমি এই জন্য আপনাদের সামনে অপশান দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা চুজ করতে পারেন, হয় 3% অথবা 5%। Let's suppose আপনি 5% যদি যান, তো সেক্ষেত্রে আপনার $100 মধ্যে $5 যদি লস হয় আপনি স্টপ করবেন। ওকে, $100 মধ্যে যদি $5 আপনার লস যায় তখন আপনি স্টপ করবেন, এটা যদি শুরু থেকে হয়। বাট বিষয়টা হচ্ছে কি, যেহেতু আপনি $3 প্রফিট আর্ন করে নিয়েছেন, তার মানে আপনার ক্যাপিটাল বর্তমানে কিন্তু $100 না। এটা আমরা ভুলে যাই যে আমরা মনে করি যে $100 দিয়ে শুরু করেছিলাম মানে আমাদের ক্যাপিটাল হচ্ছে $100। নো, আপনি $3 গেন করেছেন মানে $3টাও আপনার। ওকে, এটা আপনাকে ভাবতে হবে আগে সাইকোলজিক্যালি ফার্স্ট এই জিনিসটা আপনার ব্রেনের মধ্যে ফিট করতে হবে যে আমার $103 আমার ক্যাপিটাল। ওকে, যদি আপনি স্টপ লস দেখেন তো সেক্ষেত্রে আপনার এখান থেকে যদি আপনি $5 বাদ দেন, ওকে, $5 বা $4 যদি আপনি বাদ দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার আসছে, let's suppose আমি $5ই বাদ দিচ্ছি। যদি আপনি এখান থেকে ব্যাক টু ব্যাক লস করতে থাকেন, একটা $2 ট্রেড লস করলেন, বর্তমানে আপনার $101 রয়েছে। ওকে, এখনও আপনার হাতে কিন্তু $3, মানে $2 যদি আপনার মাইনাস হয়ে যায় $3 পড়ে রয়েছে। আপনি যদি $2 আরেকটা ট্রেড নেন তো $99, ওকে, আপনার হাতে তখন আর $1 পড়ে থাকবে। ওকে, আপনি যদি এবার $2 ট্রেড নিতে পারবেন না, আপনি অনলি $1 একটা ট্রেড নেবেন। যদি এটা আপনার প্রফিট হয়, যে অ্যামাউন্টটা থাকবে তার উপরে আপনি $2 ট্রেড নেবেন। ওকে, আমি দু রকম পসিবিলিটিস বলে দিচ্ছি। $1 ট্রেড নিলেন, যদি আপনার লস যায়, আপনার কাছে বর্তমান ক্যাপিটাল $98 প্লাস, ওকে, $98 প্লাস, এটা কিন্তু আপনার বর্তমান ক্যাপিটাল থাকবে। তার মানে আপনি খুব বেশি ব্যাকে গেলেন না। যত ধীরে ধীরে এগিয়ে যাবেন তত ধীরে ধীরে কিন্তু পিছবেন, বাট যত বেশি ফাস্ট এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, মানে প্রফিটের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তত ফাস্ট কিন্তু লস করারও সম্ভাবনা থাকবে। তো সেজন্য বলছি আপনারা শুরুর দিকে ইনিশিয়াল স্টেজে 1 থেকে 2 মাস কিংবা অ্যাটলিস্ট 3 মান্থ অল্প অল্প প্রফিট গেইন করার চেষ্টা করেন, যেটা আপনাদের জন্য বেস্ট অপশান হবে বিগিনিং লেভেলের। This is the best option. Okay, এবার যদি আমি কথাই বলছি, এটা আমি লস হিসাবে ধরেছিলাম $1টা, লাস্ট $1টা। যদি এটা আপনার প্রফিট হয়, let's suppose এটা আপনার প্রফিট হয়েছে, প্রফিট হলে আপনার 80 সেন্ট প্রফিট হয়েছে, তো 99.2 ছিল, এটা অলমোস্ট আপনার 80 মানে $100 কভার হয়ে যাচ্ছে। পরবর্তী ট্রেড আপনি $2 ট্রেড নেবেন, যদি আপনার লস যায়, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, যদি আপনার লস যায় মানে বর্তমানে কিন্তু আপনার $100 ক্যাপিটাল না, মানে $103 থেকে আপনি নেমেছিলেন, আবার একটু উঠেছেন, ওকে, এখনও $3 পিছনে রয়েছেন, মানে আপনি $5 মধ্যে $3 নষ্ট করেছেন, $2 আপনি ব্যাকে আছেন, মানে $2 আপনি রিকভার করতে পেরেছেন, আপনার হাতে রয়েছে। ওকে, তো আপনি $2 আবার ট্রেড নিচ্ছেন, নেওয়ার পরে যদি আপনার প্রফিট হয় তো আপনার আবার সেই 101, 0.60-র উপরে সেন্টস আপনার কাছে থাকবে। ওকে, তো সেক্ষেত্রে আপনি তার মানে আবারও আরেকটু এগিয়ে গেলেন, আপনার কাছে $2 মতো পড়ে রয়েছে বা $1.5 মতো পড়ে রয়েছে বাকি। ওকে, 1.5 সামথিং এরকম কিছু একটা আপনার কাছে রিমাইনিং থাকবে, আপনি লস করেছেন, যেহেতু আপনার ক্যাপিটাল গেইন করেছিলেন মানে ওটা আপনারই টাকা, $103 আপনারই ছিল। ওকে, তো সেক্ষেত্রে আপনি যদি আবারও একটা $2 ট্রেড লস করেন, এইভাবে যদি প্রফিট লস প্রফিট লস করতে করতে ধীরে ধীরে এগিয়ে যান, মেন টার্গেট থাকবে আপনি $105 যাবেন। $105 ভালোভাবে বোঝার চেষ্টা করেন, $105 যাওয়ার চেষ্টা করবেন, এটাই হচ্ছে আপনার টার্গেট। কারণ ফার্স্ট ডের আপনার 5%-এর টার্গেট মানে $100 উপরে $105 যাওয়ার। সেই সেমভাবে যদি আপনার স্টপ লস 5% থাকে, ফার্স্ট দুটো ট্রেড যদি $2 করে লস যায়, লাস্ট ট্রেড হবে $1, সেটা যদি লস যায় তাহলে স্টপ ওই দিনের জন্য। ক্লিয়ার? আর একবার ক্লিয়ার কাটভাবে আমি আপনাদেরকে বলে দিই বিষয়টা। যদি আপনারা দেখেন যে আপনাদের $100 ফার্স্ট $2 আমি 2% হিসাবেই চলছি, এর বেশি নেওয়ার চেষ্টা করবেন না রিস্ক। $2 ট্রেডটা লস যায়, পরবর্তী ট্রেড $2, সেটা যদি লস যায়, ওকে, পরবর্তী ট্রেড হবে $1। ওকে, কোনো রকম সিঙ্গেল ট্রেডে রিকভার করার চেষ্টা করবেন না, যেটা মার্টিঙ্গেল আমরা অনেকে ভুলভাবে করে ফেলি, যে একটা $2 ট্রেড নিলাম, পরবর্তী ট্রেডে আমরা $4 নিচ্ছি, $4 লস হয়ে গেলে $8 নিচ্ছি। এটা কখনোই করবেন না প্লিজ। এটা করলে কিন্তু হ্যাঁ সামটাইম আপনার একবার আধবার লাক ভালো থাকলে কয়েকটা স্টেপ পরে গিয়ে আপনার রিকভার হয়ে যেতে পারে, বাট বিষয়টা হচ্ছে কিনা ম্যাক্সিমাম টাইম আপনি 99% কেসে দেখবেন আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাচ্ছে। তো এই প্রসেসটা ফলো করবেন না প্লিজ। যদি আপনার লস হয় তো লসটা সহ্য করুন, এটা আপনার বিজনেস, বিজনেসে প্রফিট লস দুটোই রয়েছে, তো অবশ্যই করে আপনাকে এটা মাথায় রাখতে হবে। $1 যদি আপনার লস হয় তাহলে ওই দিনের জন্য আপনার স্টপ লস হিট হয়ে গিয়েছে, স্টপ করে দেন, স্টপ। ওই দিনের জন্য আর ট্রেড করার কোনো দরকার নেই। মার্কেটে আপনি যখন মার্কেট ওপেন করবেন, মার্কেটে আপনার অনেক অপরচুনিটি মনে হবে যে দেখেন এখানে গ্যাপ রয়েছে, এখানে লেভেল রয়েছে, মার্কেট এবার আপে যেতে পারে, নিচ ডাউনে আসতে পারে, প্রচুর অপরচুনিটি মার্কেটে আপনাকে দেখাবে। এসব ভাবনা চিন্তা রাখার কোনো প্রয়োজন নেই মাথার মধ্যে। স্টপ লস হিট, স্টপ করে দেন। Let's suppose আপনি প্রফিট করেছেন, ওকে, $2 ট্রেড আপনি প্রফিট করেছেন একটা 1.6, 80% হিসাবে আমি ধরছি, 1.6 আপনি প্রফিট বুক করেছেন। পরবর্তী আরেকটা ট্রেড আপনি প্রফিট বুক করেছেন 1.6, তো যেখানে অলমোস্ট আপনি $3 বেশি প্রফিট বুক করেছেন। আরেকটা 1.6, মানে তিনটে ট্রেড যদি ব্যাক টু ব্যাক আপনি উইন করেন, তো সেক্ষেত্রে আপনার $3, $4, $4 প্লাস কিন্তু আপনার কাছে মানে $5 কাছাকাছি অলমোস্ট চলে আসবে। ওকে, তো আপনি যদি ব্যাক টু ব্যাক তিনটে থেকে চারটে, 3 to 4 trade যদি ধীরে সুস্থে ট্রেড নিয়ে, মানে একটা ট্রেড নিচ্ছেন 15 মিনিটস, আধা ঘন্টা, 1 ঘন্টা জাজ করে মার্কেট দেখে ভালোভাবে প্রপার লেভেল ড্র করে মার্কেটের রিজেকশন দেখে অ্যাক্টিভ মুভমেন্ট দেখে সমস্ত কিছু জাজ করে আমাদের বিভিন্ন যে শিওর শটগুলো রয়েছে সেগুলো ফলো করে তাদের কনফার্মেশন নিয়ে যদি আপনি কনফিডেন্স পান তাহলে ট্রেড প্লেস করেন। এইভাবে যদি সারাদিনে 3 থেকে 4টে ট্রেড নেন তাহলেই তো আপনার প্রফিট টার্গেট হিট হয়ে যাচ্ছে না। যদি আপনি 4টে ট্রেড যদি 1.6 করে যদি ব্যাক টু ব্যাক আপনি উইন নিতে পারেন, মাঝখানে একটা লস গেল আরও দুটো উইন করলেন, নো ম্যাটার, ওকে। টোটাল যদি 7টা বা 5টা আপনি ট্রেড নেন তার মধ্যে কিন্তু আপনার $5 টার্গেট অ্যাচিভ হয়ে যাচ্ছে, ওকে। তো স্টপ করে দেবেন সেখানে, প্রফিট টার্গেট হিট মানে stop, no more trade today, that's it. আর $100টা কিন্তু বেস্ট অপশান। আমি সবার জন্য বলছি যারা বিগিনিং লেভেলে শুরু করছেন, $10 $20 করে বারবার ডিপোজিট করতে করতে দেখবেন এক মাসের মধ্যে আপনি $400 $500 ডিপোজিট করে ফেলেছেন। সো প্লিজ এটা করবেন না, তার থেকে বেস্ট হবে একটু সময় নেন, ধৈর্য ধরেন, মার্কেটে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করেন, ভালোভাবে শেখেন। আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে different different sure shot strategy আমি অলরেডি দিয়ে রেখেছি, আপনাদের জন্য শেয়ার করে রেখেছি। আরও অ্যাডভান্স কিছু স্ট্র্যাটেজি আমি শেয়ার করবো আপনাদের সাথে খুবই শীঘ্রই, অ্যান্ড ডেফিনেটলি আপনারা সেগুলো প্র্যাকটিস করবেন। ফার্স্ট ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করেন না, ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করার পরে আপনারা যদি কনফিডেন্স পান ধীরে ধীরে ততক্ষণে ব্যালেন্সটা একটু গেন করে নেন, জোগাড় করে নেন, অ্যারেঞ্জ হয়ে গেলে একসাথে $100 বা তার থেকে একটু বেশি ডিপোজিট করেন। $100 ডিপোজিট করলে আরও আপনাদের জন্য একটা বেনিফিট রয়েছে। আপনারা সামটাইম আমরা রিসেন্টলি দেখেছিলাম 80% বোনাস পেয়েছি না, 80% বোনাস মানে $100 ডিপোজিট করলে $180 আপনার অ্যাকাউন্টে ট্রেডিং অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, ইনস্ট্যান্টলি আপনি হয়তো $80 উইথড্র করতে পারছেন না, বাট $180-এর এগেনস্টে আপনি যদি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করে প্রফিট বুক করেন, ধীরে ধীরে প্রফিট আর্ন করেন, তো সেই প্রফিটটাও তো আপনি উইথড্র করতে পারছেন। হ্যাঁ, $80 হয়তো বোনাস অ্যামাউন্ট, সেটা আপনার টার্নওভার অ্যামাউন্ট কমপ্লিট না হলে কেটে যাচ্ছে হয়তো, মেবি বাদ দিচ্ছি, বাট আপনি যদি ট্রেড করতে থাকেন ধীরে ধীরে তাহলে তো আপনার টার্নওভার অ্যামাউন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনি $80টাও মেন ব্যালেন্সে পেয়ে যাচ্ছেন, সেটাও উইথড্র করতে পারছেন, আপনার $100টাও আপনি নিতে পারছেন, প্রফিট যেটা করেছেন সেটাও নিতে পারছেন, তো বেনিফিট রয়েছে। তো 80% ছাড়াও নর্মালি যেটা আমাদের রয়েছে 40%, যে কোনো সময় কিন্তু আপনি 40% পেয়ে যেতে পারেন মিনিমাম $100 ডিপোজিট করলে। $150 যারা ডিপোজিট করছেন তাদের জন্য একটা অপশান রয়েছে 50% বোনাস পেয়ে যাবেন, ডিপোজিট বোনাস। এটা সারা বছরই রয়েছে, যে কোনো সময় আপনারা যদি ডিপোজিট করেন। হ্যাঁ, 40%-এর জন্য different different keyword bonus code রয়েছে, সরি, সেগুলো আমি প্রোভাইড করে দেবো, আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ করবেন, ওকে। যাদের কোনো সমস্যা হবে যে কোনো সমস্যাতে আমাকে ডিরেক্টলি টেলিগ্রামে মেসেজ দিতে পারেন, ওকে। আর যারা ফ্রিতে সিগন্যাল কপি করতে চাইছেন, শেখার সাথে সাথে নিজেরা ট্রেড করার সাথে সাথে শিওর শট কপি করে ট্রেড করতে চাইছেন, আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে আমরা শিওর শট প্রোভাইড করে থাকি একটা করে, okay, on a daily basis. আপনারা চাইলে সেখানে কোনো কিছু রিকোয়ারমেন্ট ছাড়া আপনারা জয়েন করে ফ্রিতে জাস্ট জয়েন করে আপনারা কিন্তু সিগন্যালগুলো কপি করতে পারেন সোম থেকে শুক্র, ওকে।
আর আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করে আপনারা ভিআইপি সিগন্যাল গ্রুপ থেকে সিগন্যাল কপি করতে পারেন। একদম শিওর শটগুলো আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন। ওকে, ইজি ওয়েতে আপনারা প্রফিট বুক করতে পারবেন, যেটা খুবই একদম সেফেস্ট একটা ওয়ে, যেখানে আপনি খুবই অল্প রিস্ক নিয়ে ধীরে ধীরে আপনার ক্যাপিটালটাকে গেইন করতে পারেন। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে। জাস্ট জয়েন করার জন্য আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে আপনার quotex আইডি আমাকে সেন্ড করবেন, আপনার সুইটেবল যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করবেন, $10, $20, $100, what ever deposit করে স্ক্রিনশট দেন, ভেরিফাই করে সাথে সাথে ইনস্ট্যান্টলি আপনাকে ভিআইপি সিগন্যাল গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আপনারা এখানে স্ক্রিনশটগুলো পেয়ে যাবেন। ওকে, দেখুন, তো এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা চাইলে জয়েন করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনাদের উপর। বাট বিষয়টা হচ্ছে কি, আপনারা এই বোনাস অ্যামাউন্টটা নিয়ে কিন্তু শুরু করতে পারেন। ওকে, মিনিমাম $100 দিয়ে শুরু করেন, 40% বোনাস নেন, $140 হলো, $140-এর উপরে আপনারা মানি ম্যানেজমেন্ট করেন না। $140-এর উপরে মানি ম্যানেজমেন্ট করেই আপনারা 5% হিসেবে গেন করেন, বেশি না, 5%। যদি আরও রিস্ক কমাতে চান, লং রানে ট্রেডার হতে চান, খুব বেশি না গিয়ে 2 to 3%, okay, daily gain করেন। ডেলি ছোট্ট ছোট্ট টার্গেট অ্যাচিভ করতে করতে আপনি দেখবেন মান্থ এন্ডে না আপনি একটা ভালো অ্যামাউন্ট গেইন করে ফেলেছেন। সেটার থেকে কিছুটা আপনার ক্যাপিটাল উইথড্র করে নেন, মানে আপনি ক্যাপিটাল ম্যানেজমেন্ট যেটা বলছিলাম, আপনার $100 থেকে আপনি সারা মাসে দেখা যাচ্ছে $300 আপনি পৌঁছেছেন বা $200 আপনি পৌঁছেছেন, তো তার থেকে $100 বা $150 আপনি উইথড্র করে নেন, বাকি অ্যামাউন্টের উপরে আপনি 2 to 3% হিসাবে বা 5% হিসাবে আপনি অন এ ডেলি বেসিস ধীরে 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 গেইন করতে থাকেন। তো আফটার 1 মান্থ আবারও আপনি দেখবেন আপনার কাছে অলমোস্ট $500 কাছাকাছি বা তার থেকেও বেশি চলে এসেছে। তার থেকে আবারও আপনি $100-200 নিজেকে প্রফিট উইথড্র দেন, বাকিটা উপরে আবার আপনি 2 to 3% বা 5% আপনি গেইন করেন। এইভাবে আপনি 3 থেকে 4টে মাস আপনি যদি ভালোভাবে এগিয়ে যেতে পারেন না, আফটার 4 মান্থ আপনার কাছে কিন্তু একটা ভালো ক্যাপিটাল চলে আসবে, যেটার উপরে আপনি কনফিডেন্টলি নিজের থেকেই ট্রেড করে প্রফিট আর্ন করতে পারবেন। পরবর্তী মাসে দেখা যাচ্ছে হয়তো আপনি এক মাসের মধ্যে $1 থেকে $2,000 কিন্তু আপনি আরামসে প্রফিট আর্ন করতে পারছেন। ওকে, তো এই জন্য বলছি ছোট্ট ছোট্ট স্টেপ ফেলে আগে আপনাকে এগোতে হবে। ওকে, ইউটিউবে অনেক ভিডিও দেখতে পাবেন যে একদিনে অ্যামাউন্ট ডাবল করে ফেলছে, ট্রিপল করে ফেলছে। প্লিজ এগুলো করবেন না, এগুলোর পিছনে দৌড়বেন না। যেভাবে বলছি, যদি প্রকৃত ট্রেডার হতে হয়, প্রফিটেবল ট্রেডার হতে হয়, যেভাবে বলছি 2 থেকে 3%, ম্যাক্স টু ম্যাক্স 5% পর্যন্ত পার ডে প্রফিট টার্গেট রাখেন, এর থেকে বেশি না। ছোট্ট ছোট্ট স্টেপ নিয়ে এগিয়ে যান। ওকে, সো আজকের ভিডিওটা আশা করি আপনারা এনজয় করেছেন। মেন টপিক আমি কি আপনাদেরকে বলতে চেয়েছি, কোনটা নিয়ে আমি শেয়ার করেছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এখনও স্টিল ডাউট থেকে থাকে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কিন্তু আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে মোটিভেট করে। ওকে, আলামিন ভাই, আপনি যে কমেন্টটা করেছিলেন যে $100 থাকলে কিভাবে আপনি ট্রেড নেবেন, পার ট্রেডে কত অ্যামাউন্ট নেবেন, স্টপ লস কেমন কী হওয়া উচিত, প্রফিট টার্গেট কেমন কী হওয়া উচিত, মান্থলি টার্গেট কেমন কী হওয়া উচিত, সমস্ত কিছু আমি এক্সপ্লেন করে দিয়েছি। হ্যাঁ, এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আপনারা একটা শর্ট টার্ম গোল, একটা মিড টার্ম গোল অ্যান্ড একটা লং টার্ম গোল। এই তিনটে গোল সেট করবেন। শর্ট টার্ম গোলের মধ্যে 3 থেকে 4 মাসের একটা শর্ট টার্ম গোল রাখেন, যেখানে আপনি ধীরে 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 আপনার ক্যাপিটালটাকে গেইন করবেন এবং নিজের মধ্যে কনফিডেন্স বিল্ড করবেন। মিড টার্ম গোলে দেখা যাচ্ছে 6 থেকে 8 মাসের টার্গেট থাকবে, যেখানে আপনি একটু প্রফিটেবল হওয়ার চেষ্টা করবেন, যেখানে মিনিমাম কমসে কম মান্থলি $1000 আর্ন করার চেষ্টা করবেন মান্থলি। ওকে, লং টার্মে গোল আপনি ইয়ারলি যখন বেস দেখবেন, আফটার 1 ইয়ার আপনার এটা একটা গোল হওয়া উচিত যে আপনি অ্যাটলিস্ট উইকলি $1000 আর্ন করবেন। ওকে, that's it, এর থেকে বেশি না। আফটার 1.5 থেকে 2 বছর, মানে 1.5 years or 2 years later আপনাকে লং টার্মের যে গোলটা রয়েছে সেটাকে একটু এক্সপ্যান্ড করতে হবে, যেটা সপ্তাহে 2 থেকে $3000 আপনাকে আর্ন করার চিন্তাভাবনা রাখতে হবে, বা তার থেকে বেশি $5000 পর্যন্ত আপনাকে উইকলি প্রফিট বুক করে রাখার চেষ্টা করতে হবে। হ্যাঁ, প্রফিট লস রয়েছে, একদিন লস হবে একদিন প্রফিট হবে, it's okay, no matter. Okay, but তারপরেও প্রফিট যেন আপনার হাতে উইকেন্ডের অ্যাটলিস্ট $3,000 to $5,000 যেন থাকে আফটার 1.5 থেকে 2 বছর পর। ওকে, তো এই জায়গাটা আপনাকে রেডি করতে হবে। Short term goal, mid term goal, long term goal, এইভাবে আপনি যদি প্রপার প্ল্যানের সাথে এগিয়ে যান তাহলে $100 থেকে কিন্তু মিলেনিয়ার হওয়া পর্যন্ত পসিবল। ওকে, অনেকেই বলেন যে এটা ইম্পসিবল ব্যাপার, সো এটা ইম্পসিবল না, এটা একদম পসিবল ব্যাপার। ইম্পসিবলের মধ্যেই লুকিয়ে আছে পসিবল। ওকে, তো আপনাকে প্রপার ওয়েতে রুল ফলো করতে হবে, মেনটেন করতে হবে। আমি যে যে প্রসেসগুলো বললাম সেগুলো ফলো করেন, মানি ম্যানেজমেন্ট যেভাবে বললাম, ক্যাপিটাল ম্যানেজমেন্ট যেভাবে বললাম, উইথড্র কখন কীভাবে দিতে হবে সেটা, এইভাবে কিন্তু আপনারা যদি প্রপার ওয়েতে ম্যানেজ করে যান তাহলেই কিন্তু প্রফিটেবল হওয়া খুবই ইজি এবং মিলেনিয়ার হওয়াটা খুবই ইজি। ওকে, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আপনারা ডেফিনেটলি এই ভিডিওটাতে লাইক দেবেন। অ্যান্ড যারা ধীরে ধীরে এগিয়ে যেতে চাইছেন, শিখতে চাইছেন, শেখার সাথে সাথে এগিয়ে যেতে চাইছেন, আমাদের 4টে শিওর শট শিখতে চাইছেন ফ্রিতে, যেটা আমি আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে দিয়ে রেখেছি, যেটা ডেফিনেটলি আপনাদের মিলেনিয়ারের জার্নিটাকে আরও একটু স্মুথ করে দেবে। তো ডেফিনেটলি আপনারা কিন্তু আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন ডিরেক্টলি, এবং আমাদের লিঙ্ক থেকে quotex অ্যাকাউন্ট বানিয়ে আপনার সুইটেবল ব্যালেন্স ডিপোজিট করে অ্যাটলিস্ট $100 ডিপোজিট করে আমাকে স্ক্রিনশট দেন। $10 ডিপোজিটও করতে পারেন, বাট যারা মিলেনিয়ারের জার্নি এগিয়ে নিয়ে যেতে চাইছেন নিজেদেরকে, তো ডেফিনেটলি আপনাদেরকে আমি সাজেস্ট করবো মিনিমাম $100 দিয়ে শুরু করেন। অ্যান্ড ডেফিনেটলি আপনারা 40% বোনাস কোডের জন্য অবশ্যই করে আমাকে ডিরেক্ট মেসেজ দেন। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye, take care.
Goodbye.